চুলাতে একটা পাতিল দিয়ে দিলাম, পাতিলটা গরম হয়ে গেছে তাই তেল দিয়ে দিলাম। দেন এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। এই তো পেঁয়াজ কুচিগুলো একটু কাঁচা ভাব ছেড়ে গেলে সাথে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এই তো সব কিছু দিয়ে এখন ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মশলাটা কষিয়ে নিব আর কি। এখানে এখন অল্প একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে সাথে বাটা মশলা দিয়ে দিলাম। এখানে রসুন, পেঁয়াজ, জিরা সব কিছু একসাথে পেস্ট করে রেখে দিয়ে আমি এই তো দিয়ে আবার একটু সব কিছু হালকা নাড়াচাড়া করে নিতেছি। দেন আবার একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকনায় ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এই তো ঢাকনা উঠিয়ে দেন এখন মশলা কষাটা ভালোভাবে হয়ে গেছে, তাই আমি এখানে পাঙ্গাস মাছ চার পিস আসলো, সাথে একটা মাথা সব দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনায় কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। দেন এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। আমি আজকে মূলত একটা রান্না থেকে দুইটা রেসিপি করব, তাই আর একটু পানি অ্যাড করে দিলাম যাতে মাছগুলো ভালোভাবে কষানো হয় আর কি। সাথে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দিয়ে এই তো দেখতেই পাচ্ছেন মা মাছগুলো অলমোস্ট কষানো হয়ে গেছে। তাই এখান থেকে আমি কয়েকটা পিস উঠিয়ে নিব মাছ বোনা হিসাবে, কারণ এতগুলো মাছ আমার পরবর্তী রেসিপির জন্য লাগবে না। তাই তিন চার পিস সাথে একটু পেঁয়াজের ঝোলও তুলে নিলাম। জাস্ট এটা মাছ কষানো হিসাবে খাওয়া হবে, অনেক মজার হবে কিন্তু। এক তরকারি দিয়ে দুইটা রেসিপি অন্যরকম একটা টেকনিক আর কি। এই তো সাথে মাথা আর একটা পিস ভালোভাবে ভেঙে নিচ্ছি। এই তো এদিকে আমার মাছ বোনাটা একদম রেডি হয়ে আছে। দেন এখন একটা সম্পূর্ণ মাথার ওই পিসটা ভেঙে দিলাম নাড়াচাড়া করে। এটা দিয়ে মূলত আজকে আমি আলু দিয়ে পাতলা করে একটু ডাল রান্না করবো আর কি। এটা একদম আমার রেসিপি। এই তো সব কিছু দিয়ে ভালোভাবে কষানো নিচ্ছি, কষিয়ে ভালোভাবে হালকা নাড়াচাড়া করে নিতেছি। আর এই ডালটা অবশ্যই একবার ট্রাই করবেন মাছের মাথা দিয়ে বা যে কোনো মাছের মাথা দিয়ে আপনারা ট্রাই করতে পারেন, অনেক মজার হয়। সাথে এখানে আমি পানি অ্যাড করে দিতেছি, দিয়ে সব কিছু আবার একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। ডালের পানি ওটা আপনারা বুঝতেই পারবেন, ওই আন্দাজে পানিটা দিয়ে দিবেন আর কি। এই তো দিয়ে সব কিছু নাড়াচাড়া করে দেন এখন আবার ঢাকনায় ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো ঢাকনা উঠে আবার ফিরে এলাম, দেখতেই পারছেন বলক আসছে, তাই সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে নিতেছি। দেন এখন আবার একটু ঢাকনা ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই তো ঢাকনা উঠে আবার ফিরে এলাম। অলমোস্ট এদিকে আমার ডালটা প্রায় হয়ে গেছে, সাথে একটু গরম মশলা গুঁড়াও অ্যাড করে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি। এই তো আমার ডালটা অলমোস্ট ডান। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এই ডালটা অনেক মজার ছিল। এই তো আমি বাগারটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ কুচি মানে জিরা অন্যান্য গরম মশলা দিয়ে আর কি বাগারটা দেওয়া হয়েছে। দিয়ে হালকা একটুভাবে নাড়াচাড়া করে নিতেছি। তো আজকের মতো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকেন। সবার প্রতি অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।